কুফানগরীতে এক নাস্তিক ছিল সে বলে বেড়াতো আমি আল্লাহরে দেখি না তাই মানি না কুফানগরীর লোকজন বলে আমাদের এক ইমাম আছে নাম নমান ইবনু সাবেদ ওনার সাথে বসলে তুমি আল্লাহরে দেখতে পাবা সে বলে তাই তাহলে তোমাদের ইমামকে ডাকো সৈয়দান ইমাম আবু হানিফা টাইম দিলেন এই জুমার দিন আজকে জুমার দিন না এই জুমার নামাজের পরে ঠিক ভর দুপুরে দুইটায় সবাই আমরা একত্রিত হব। নাস্তিক ইমাম ইমাম সৈয়দানিফাও আসবে জুমার সালাতের পরে লোকের বন্যা বয়ে গেল বাদ ভাঙা জোয়ার অনেক মানুষ নাস্তিক এসেছে লক্ষ লক্ষ লোক এসেছে আসে নাই ইমাম আবহানিফা আসে না আসে না আধা ঘন্টা এক ঘন্টা দুই ঘন্টা পরে আসছে নাস্তিক বলে এই তোমাদের ইমাম যার কোন সময়ের জ্ঞানী নাই। এর সাথে কিসের তর্ক সৈদানা ইমাম আবহানিফা বলে আমার ওজোর আছে কি ওজোর বলেন আমি গড় থেকে বের হয়ে আসার পথে একটা নদী পার হয়ে আসতে হয় আজকে এসে দেখি নদীর মধ্যে কোনো মানুষ টানুষ নাই নৌকা নাই মাঝি নাই কিছু নাই তো হঠাৎ দেখলাম পাশে বিশাল বড় একটা গাছ এই গাছটা এমনি এমনি দুই ভাগ হয়ে গেল হঠাৎ গাছ থেকে এমনি এমনি লম্বা তক্তা হয়ে গেল এমনি এমনি তক্তাগুলো জোড়া লাগে নৌকা হয়ে গেল আর নৌকা আমার সামনে আসলো মাঝি ছাড়া লগি বৈঠা ছাড়া আমি নৌকায় যে বসলাম নৌকাটা আমার নিয়ে টান দিয়ে সাঁ করে ওপার নিয়ে গেল। তো এই যে এই কাজগুলো আর প্রসেসিং গুলো হতে আমার দুই ঘন্টা সময় লেগেছে নাস্তিক কয় তক ইমাম গাঞ্জা খাইছে মাথার তারছিরা গেছে নাহলে কোনো সুস্থ মানুষ এই কথা বলতে পারে এমনি এমনি নাকি গাছ ভেঙে তক্তা হয় এমনি এমনি নাকি তক্তা লাগে নৌকা হয় এমনি এমনি নাকি মাঝি ছাড়া নৌকা চলে সাইদান ইমাম আবু আনিফা বললেন এই তো আপনি লাইনে চলে আসছেন আপনারে বুঝানো এখন আমার খুব সহজ হবে এমনি এমনি গাছ কাটে না করার ছাড়া এমনি এমনি তক্তা জোড়া লাগে না নৌকা হয় না মিস্ত্রি ছাড়া এমনি এমনি নৌকা চড়ে না মাঝি ছাড়া তাহলে এত বিশাল বড় আকাশটা কেমন করে এমনি এমনি হলো জামিনটা কেমন করে এমনি এমনি হলো সাগর মহাসাগর পাহাড় মরুভূমি কেমন করে এমনি এমনি হলো এগুলোর একজন স্রষ্টা আছে না নাই নাস্তিক কয় তাই তো আসলেই তো আমি হাদারাম আসলেই তো আমি উল্লুকা পাঠা এইভাবে তো আমি কখনো ভেবে দেখি নাই এইভাবে তো কখনো চিন্তা করি নাই ওই বাপ তুমি আমার ঘুমন্ত বিবেককে জাগিয়ে দিয়েছ তুমি আমার চোখের সামনের পর্দাটা উঠিয়ে দিয়েছ তুমি আমার দৃষ্টি ভঙ্গিকে পরিবর্তন করে দিয়েছো ও ইমাম তুমি আমার চোখ খুলেছো তুমি আমাকে হক চিনতে সাহায্য করেছ আর দেরি করতে চাই না আমাকে পড়িয়ে দাওলা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি আল্লাহু আকবার পড়েন ইটস এন আই ওপেনার ফর ইউ এই সুরাটা আপনাদের জন্য আই ওপেনার চোখ খুলে দিবে একটু চিন্তা করলে বুঝবেন যে নাস্তিকদের যুক্তিগুলো খুবই হালকা ওরা স্রষ্টাকে মানতে চায় না আল্লাহরে মানতে চায় না এর কারণ ওরা বলে আনসিন ইজ নাথিং যেটা দেখি না ওটা মানি না নাজুইলা পড়বেন না কিন্তু ওরা ওদের জীবনে অনেক কিছু দেখে না ওরা মানে না আচ্ছা আপনি আপনার জীবনের সরাসরি চোখ দিয়ে আমেরিকা দেখছেন কথা কয় না তা আমেরিকা যা আছে মানেন না যারা এখনো হজে যান নাই হজে যারা এখনো যান নাই কাবাঘর নিজ চোখে সরাসরি দেখছেন টিভিতে না টিভিতে তো সবাই দেখছি সরাসরি কাবা ঘর দেখছেন তো আপনি যদি দেখেন নাই আপনি সৌদি আরব যে আছে কাবা ঘর যে আছে মানেন না নাস্তিকরা বাতাস খালি চোখে দেখে না দেখে কিন্তু নাস্তিকরা বাতাস মানে না why do you believe on that তো বাতাস manus ken তোর দাদা তোর বাবা কোনোদিন বাতাস দেখছে তুই তোর চোখ দিয়ে কোনোদিন বাতাস দেখেছিস do you see the air in that atmosphere উত্তর বলবেন no so why do you believe on that বাতাস বিশ্বাস করো ken do you see the migraine pain when someone feeling his hate কেউ যখন মাথা ব্যথা অনুভব করে বলে যে আমার মাথাটাই প্রচন্ড ব্যথা ভাইজানের মাথা ব্যথা প্রচন্ড দেখা যাচ্ছে মাথা ব্যথা থাকলেও মাথার অবস্থা যা না থাকলেও এটা দেখা যায় না সো ডু দ্যাট মাথা দেখা যায় না তো বিশ্বাস করস কেন এগুলো কপাল পড়া এগুলো হচ্ছে নাম্বার ওয়ান হাতারা উল্লুক্কা পাঠা নাস্তিকদের জন্য এই সুরার ভেতরে আল্লাহ তাআলা অনেক দিক দর্শন রেখেছেন জীবন দর্শন রেখেছেন আল্লাহ বুঝাতে চান যে গোলাম আমারে চেনার জন্য আমার দেখার জন্য তো ডক্টরের ডিগ্রি লাগবে না তোর ব্যাচেলার ডিগ্রি মাস্টার্স ডিগ্রি লাগবে না তুই আমার সৃষ্টির দিকে একটু নজর করে তাকা একটু ঠান্ডা মাথায় চিন্তা করে দেখ একটু সাগরের দিকে তাকা একটু নদীর দিকে তাকা একটু পাহাড়ের দিকে তাকা তাকালেই তুই বুঝবি সামোয়ান ইজ কন্ট্রোলিং এভরিথিং একজন এমডি আছে ম্যানেজিং ডাইরেক্টর মহা ব্যবস্থাপক যিনি গোটা বিশ্বের সব ব্যবস্থাপনার আঞ্জাম দিচ্ছেন চিল্লাই বলেন টিকিটা আল্লাহ বলে তুই সাগরের দিকে তাকা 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 পাহাড়ের দিকে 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 নদীর সাগরের তাকালে আমি আল্লাহরে খুঁজে পাবি আল্লাহর সৃষ্টির দিকে তাকালে আল্লাহরে পাওয়ার সুযোগ আছে না নাই এই তথ্য গুলো এই উপাত গুলো এই মেসেজ আর ইনফরমেশন গুলো আল্লাহ তালা এই ভেতরে ভরে দিয়েছে শুনতে রাজি আছেন আওয়াজ করে বলেন তো সুরার নাম মুলক মুল্ক মানে কি